তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ and আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে বিশেষ এই ভিডিওটা কিন্তু আট তারিখে ডেটে তারিখ ক্রিয়েট করতেই হচ্ছে। হ্যাঁ, আজকে বৃহস্পতিবার আট তারিখ, অবশ্যই কিন্তু আজকের ডেটটা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলেই ভিডিওটা ক্রিয়েট করতে হচ্ছে। দেখুন, এই মুহূর্তে চাঞ্চল্যকর একটি তথ্য পাওয়া গেছে, যেখান থেকে জানা যাচ্ছে জেলা ডিপিএসসির ভিত্তিতে কিন্তু কিছু নতুন আপডেট আসতে পারে আমাদের অর্গানাইজার টিচারদেরকে উদ্দেশ্য করে। organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদেরকে উদ্দেশ্য করে কিছু নতুন বার্তা কিন্তু আসার সম্ভাবনা নতুন করে তৈরি হয়েছে আজকে অর্থাৎ বৃহস্পতিবার এবং আগামীকাল অর্থাৎ শুক্রবার, এই দুটো দিনের মধ্যে। তো আপনাদের প্রত্যেককে রিকোয়েস্ট করবো যে এই দুটো দিন কিন্তু একটু ফোকাসে রাখুন, চূড়ান্ত কিছু আপডেট কিন্তু আসার সম্ভাবনা থাকছে আজকে এবং আগামীকালকের মধ্যে। প্রত্যেকটা চাকরি প্রার্থী কিন্তু ফোকাসে রাখুন, জেলা ডিপিএসসি থেকে কিছু তথ্য আসার সম্ভাবনা রয়েছে, জেলা ডিপিএসসির সাথে একটু যুক্ত থাকার চেষ্টা করুন এবং অবশ্যই আপনার জেলা ডিপিএসসিতে খোঁজখবর নিয়ে এই বিষয় সম্পর্কে কিছু নতুন তথ্য রয়েছে কিনা সেটাকে জানার চেষ্টা করুন। আর যদি কোনো নতুন তথ্য পেয়ে থাকেন অবশ্যই সেটা কিন্তু ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে একেবারেই ভুলবেন না। আজকের এই বিশেষ ভিডিওটা ক্রিয়েট করে শুধুমাত্র এই বিষয়টুকুই জানাতে চাইলাম যে চূড়ান্ত কিছু আপডেট কিন্তু জেলা ডিপিএসসির ভিত্তিতে আসার কথা রয়েছে, সেদিকে একটু খোঁজখবর রাখুন। আমরা এই বিষয়ের উপর তথ্য কালেক্টের চেষ্টা করছি, যদি সত্যিই সেরকম কোনো গুরুত্বপূর্ণ আপডেট বা ইনফরমেশন আমরা পাই অবশ্যই সেই নিয়ে ডিটেলস ভিডিও ক্রিয়েট করে পরবর্তীতে আপনাদের সাথে আমরা আলোচনায় আসবো। তবে এর বেশি আর আপাতত কোনো আপডেট আপনাদেরকে দিতে পারলাম না। পরবর্তীতে যদি সত্যিই জেলা ডিপিএসসির পক্ষ থেকে কোনো খুশির বার্তা দেওয়া হয় তাহলে সেটা তো অবশ্যই কিন্তু আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো আপাতত এই পর্যন্তই। যদি কারো নতুন কোনো তথ্য জানা থাকে এই বিষয়ের উপরে বা যদি কারো কাছে রিলেটেড কোনো আদার্স ইনফরমেশন থেকে থাকে অবশ্যই সেটা কিন্তু ভিডিওর কমেন্ট সেকশনে একটু জানিয়ে যাবেন, যাতে প্রত্যেকটা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীরা বিষয়টা সম্পর্কে অবগত হতে পারে। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।